ভিডিও হচ্ছে ভাইয়া।
আমরা এই কামলাপুকুর হইতাম না, আস্তে আস্তে যাই দূরে, বুঝছেন?
নৌকা চড়ে কেমন লাগতেছে? শাকিল ভাই, পেডেল বুট চড়ে তোমার কেমন লাগতেছে?
নাইস, অসাধারণ, বিউটিফুল।
জান্নাত ভাই, তোমার মতামত?
অসাধারণ ভাই, এত বলার মতো না, বুঝছেন তো?
তাই
আমরা যে অ্যাকচুয়ালি এতটা মজা করতে পারবো, কোম্পানি আমাদেরকে পাঠাবে এই নন্দন পার্ক ভিজিট করার জন্য, এটা কিন্তু আমাদের ধারণা ছিল না।
বাবার ছিল না
কারণ অতীতেও যারা দেখা যাচ্ছে ফ্যাক্টরি ভিজিট করে গেছে, আর কোম্পানি আমাদেরকে দিছে অ্যাকচুয়ালি প্রথমত নন্দন ভিজিট করার জন্য, তারপর হলো ফ্যাক্টরি ভিজিট করব।
পরে হইলো ভিজিট।
কোম্পানি অবশ্যই এদিকে আমাদের জন্য ভালো কিছু করছে, আমরা খুশি, কোম্পানির প্রতিও খুশি, আর ভালো মজা করতেছি। এই তো সব মিলিয়ে খুব মজায় আছি।
তাই?
হুম,
নাইস, রিয়েল নাইস, thanks.
খুবই আনন্দের মতো সময় কাটতেছে, দেখতে খুবই ভালো লাগতেছে, বোর্ড তো আরো বেশি।
আস্তে স্লো চালাবেন, বহুত দূর আইছি।
অশেষ ধন্যবাদ কোম্পানিকে এই সুযোগটা করার জন্য,
আজকে বেশি জোর করে লাভ নাই।
ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, আমারও অনেক ভালো লাগতেছে আজকে সবার সাথে এসে, মানে অনেক মজা করতেছি। ফার্স্ট টাইম আসলাম তো, মানে সবার সাথে ফ্রেন্ডদের সাথে অনেক মজা লাগতেছে।
মনে হয় আলাদা লাইট কইতাছে, লাভ দিতে আলাদা কইতে ছয়তলা তুইয়া।
এ হোটেল রুমে তো ভালোই ওয়াইফাই আছে।
হ্যাঁ, সেই ভালো আমি
এই আপনার প্যানে মাটি লাগছে আমার। হ্যাঁ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা মজা শেষ।
চলে যাবো।
না, এই দশ মিনিট শেষ করে নাই।
হ্যাঁ, আর আর অনেক দূর।
মারো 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 মারো।
আস্তে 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 আস্তে। কি মিলতেছে না, মিলতেছে না নাকি? না পা ব্যথা হয়ে গেছে। একজন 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 দুজনে দুই সাথে।
রসগোল্লার মতো চেহারা।
মরা মরা ফুলা মানে কাঠবিড়ালির মতো লাগতেছে।
হুম, ওটা তো স্পিডে চালাই কেরা? ও একা একাই ফোন দিতে।
কোন দিক জানার কই না।
এরকম এরকম না, এরকম এরকম।
এখন অল্প একটু বড়টা দরকার, এইটা হলে বড় রাখছি কিনে। হ্যাঁ, এটা অনেক বড়।
ওই দিক গেলে তো যামই গা, ডাক দিব লাস্টে, এন দিয়ে ঘুরো জাম না দিকে।